অপু বিশ্বাস বললেন, আমি পুনরায় আমার স্বামীর সঙ্গে সংসার করছি। আমার স্বামী একটি ভুল করেছিল, সেই ভুলের মাসুল সে দিয়েছে। এখন সে আমার কাছে সরি বলেছে, আমিও তার কাছে আমার করা ভুলগুলো স্বীকার করেছি। অপু বিশ্বাস নিজের ভুল স্বীকার করে বললেন, সত্যি বলতে কি এক হাতে তালি বাজে না। আমারও কিছু দোষ ছিল, সাকিবেরও দোষ ছিল। দুজনে মিলেই আমরা ভীষণ বিরক্ত ছিলাম। একে অন্যের প্রতি রাগ, অভিমান, মান অভিমান থেকেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে আমাদের সন্তান বড় হচ্ছে, এখন আমাদের ভুল বোঝাবুঝি নিজেদের ভেতরে রেখে একটা সমাধানে আসা উচিত। নিজেদের তাগিদ থেকে বলছি, আমরা এখন সংসার করতে চাই। এই চিত্রনায়িকা বলেন, আমরা যখন সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছিলাম তখন রাগের বশে না বুঝে অনেক কথা বলেও ফেলেছি। এজন্য আমাকে ভুগতে হয়েছে। আমি আর ভুগতে চাই না। আমার বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, আমি নতুন করে বাবা মা পেয়েছি। শুধু স্বামী নয়, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ সহ পরিবারের সবাইকে নিয়ে সুন্দরভাবে আমি এখন জীবন পার করতে চাই। আর আমার শ্বশুর শাশুড়িও আমাকে ক্ষমা করে দিয়েছে। আমি তাদের কাছে আমার করা ভুলের জন্য অনুতপ্ত হয়েছি। আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বলেছেন, এটা স্বাভাবিক ব্যাপার। বিবাহ বিচ্ছেদের আবেদনের করার আগে থেকে সন্তানকে নিয়ে অপু বিশ্বাস আলাদা থাকছেন। তবে বছরখানেক ধরে সন্তানের সঙ্গে অপু বিশ্বাস এবং সাকিবের বাসায় যাতায়াত অনেক বেশি বেড়েছে। এবছর তো সুপারস্টার শাকিব খানের বাসায় একসঙ্গে ঈদও করেছেন নায়িকা অপু বিশ্বাস। এদিকে জানা গেছে, নায়িকা অপু বিশ্বাসকে শাকিব খানের পরিবার এমন ভাবে মেনে নিয়েছে যে অপু বিশ্বাস সাকিবের বাড়িতে না যাওয়া পর্যন্ত শাকিব খানের বাবা মা তারা নাকি না খেয়ে বসেছিলেন ছেলের বউ অপু বিশ্বাসের আসার অপেক্ষায়। বেশ কিছুদিন ধরে কানাঘুষা চলছে, আবারও এক ছাদের নিচে ফিরছেন শাকিব অপু। আর এই জল্পনার অবসান করলেন এবার রোজার ঈদের মাধ্যমে।